আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে খুব ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আমি একটি ভিডিও নিয়ে আসছি, আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন। তো আপনারা এখন যে জায়গাটা দেখতেছেন এটা হলো লক্ষ্মীপুর কমলনগর লুদুয়া মেঘনা নদীর পাড়। তো এই জায়গাটা দেখতেছেন, অনেক বললেই দেখতেছেন, বস্তা দেখতেছেন, এগুলা দেওয়া হয়েছে কেন? এখন বর্তমানে এই নদীটা যে জায়গায় আছে এই জায়গায় নদীটা ছিল না। নদীটা একসময় অনেক দূরে ছিল। নদীর পাড়ে যাওয়ার জন্য প্রায় দুইশো টাকার মতো ভাড়া লাগতো, কিন্তু এখন আর ভাড়া লাগে না, এখন হেঁটে হেঁটেই আসা যায়। তো নদীটা ভাঙতে ভাঙতে এ পর্যন্ত চলে আসছে। কত মানুষের বাড়ি, কত মানুষের ঘর, কত মানুষের স্বপ্ন, সকল কিছু এই নদীর কাছে বিলীন হয়ে গেল। তো শেষ পর্যন্ত এই ভাঙ্গা বন্ধ করার জন্য দেখেন কত শত বল্লি তৈরি করা হয়েছে নদীর পাড়ে দেওয়ার জন্য। ওদিকে আপনাদেরকে আমি দেখাচ্ছি নদীর পাড়ে বল্লি দিয়েছে। তো জায়গাটা আসলে আগে যেরকম ছিল ভালো লাগতো না তেমন একটা, এখন এই বল্লি টল্লি দেওয়ার কারণে খুব ভালো লাগতেছে। এই দেখেন একটা নৌকা এখানে দেখা যাচ্ছে, নৌকার স্থান আছে পানির ভিতরে, কিন্তু উনি তর এসে কেন জানি ঘুমাচ্ছে জানি না। যত সম্ভব ওনার মাছ ধরতে ধরতে হরান হয়ে গেছে, এই জন্য এখানে এসে বিশ্রাম নিচ্ছে। এই যে দেখেন একটা নালা দেখা যাচ্ছে, জোয়ার আসার ফলে উপরের দিকে যে পানিগুলো উঠছে ওই পানিগুলো নামার সময় এখান দিয়ে নালা তৈরি হয়ে গেছে। আসলে পানি যেদিকে যায় ওদিকেই ভাঙন তৈরি হয়, যেদিকে পানি যায় ওদিকে ভাঙন তৈরি হয়। দেখুন এই ভাঙ্গাটা বন্ধ করার জন্য কত বিশাল এক বস্তা লাগানো হয়েছে। আর এদিকে দেখুন সব বললি বললি বললি। এই যে আমি এখানে আসার পর কিছু বাডা মাছ এখান থেকে দৌড়ে পালালো, মনে হয় আমাকে দেখে ভয় পাচ্ছে। যাক আমি এখান থেকে চলে যাই। যদি কেউ এসে দেখতে চান নদীটা, আশা করি অনেক ভালো লাগবো, এসে দেখতে পারেন। অনেক সুন্দর লাগতেছে নদীর পাড়ে ঘোরার জন্য। তবে একটা ব্যাপার কি জানেন, ব্যাপারটা হলো হাঁটতে অনেক কষ্ট হয়, এখানে নালা ওখানে নালা, মাগো এখনই তো আমি পরে মরে যাবার চাইছিলাম। এই হলো একটা সমস্যা। এখন যাব কিভাবে? যাতে যেতে হলে আবার এগুলা সব ঘোরা লাগবে, না হয় কাদা এগুলা ছোটে যেতে হবে। এখন কিভাবে যাব? যাক, যা হওয়ার হবে, কাদা এগুলা ছোটে যাইতেছি, আপনারা দেখতে থাকুন। অনেক ভয় লাগতেছে। যাক, অবশেষে চলে আসলাম। তো এ চলে আসলাম এখন বল্লির উপরে। দেখুন বিশাল আকৃতি, লম্বা করে, মানে সবটাই বললে দেওয়ার কথা, কিন্তু ওদিকে এখনো দিল না। ওদিকে কখন দিব সেটা জানি না। দেখুন এখানেও বললি দেওয়া হয়েছে, তারপরে কেমন ভেঙে গেছে। তবে ওই যে দূরে দেখতেছেন ওদিকে জায়গাটা না একদম একেবারে অস্থির লাগে, মানে ওদিকে একবার গেলে ঘুরতেই মন চায়। ওদিকের বললি বিছানোটা এমন সুন্দর হয়েছে আসলে, যেটা বলার মতো না। যদি আপনারা একবার দেখেন আপনাদের মনে একদম অন্যরকম একটা শান্তি চলে আসবে। তো এক ভিডিওর ভিতরে সব কিছু বলা সম্ভব না, সকল কিছু দেখানো সম্ভব না। যদি নেক্সট ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। শেষ পর্যন্ত শেষ সময় একটা দৃশ্য দেখুন, আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখুন কেমন দেখা যাচ্ছে। এই।